প্রকৃতির প্রতি দায়বদ্ধতার এক অনন্য বার্তা নিয়ে ভরতপুর-১ নম্বর ব্লকে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। ব্লক চত্বরের কোলাহল থেকে দূরের ফাঁকা জমিতে সারি সারি গাছের চারা রোপণের মধ্য দিয়ে দিনটি হয়ে উঠল আরও তাৎপর্যপূর্ণ। এজন্য শুধু বৃক্ষরোপণ নয়, এক সুস্থ ও সবুজ ভবিষ্যতের বীজ বুনন। এই সবুজ উদ্যোগের নেপথ্যে ছিলেন ব্লকের শীর্ষস্থানীয় ব্যক্তিত্বরা। ব্লকের বিডিও দাওয়া শেরপার নেতৃত্বে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএলএলআরও আনন্দমোহন মাইতি, বিএলডিও ডক্টর মোহাম্মদ আজিজ, ভরতপুর-১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি সেলিম শেখ এবং বনভূমি কর্মাধ্যক্ষ কামাল উদ্দিন শেখ। সরকারি আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে প্রকৃতির আহ্বানে সাড়া দিলেন। তাদের হাতের ছোঁয়ায় রোপিত প্রতিটি চারাগাছ যেন আগামী প্রজন্মের জন্য এক অকৃত্রিম উপহার, যা পরিবেশ সংরক্ষণে ভরতপুর-১ নম্বর ব্লকের অদম্য ইচ্ছাকে তুলে ধরে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভরতপুর-১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, ব্লকের পক্ষ থেকে কি উদ্যোগ নিলেন?
নমস্কার। আজকে বিশ্ব পরিবেশ উপলক্ষে আমরা ব্লকে সমস্ত আধিকারিকরা, সঙ্গে আমাদের জনপ্রতিনিধিরা আছেন, ওনারা এখানে আছেন। আমরা আজকে এই গাছটা ওই রূপায়ণ করলাম এখানে, এটাই আর কি।
শুধু কি বৃক্ষরোপণ দিয়ে শুরু করলেন?
না, এটা দেখুন, আপনারা জানেন যে এটা এক ধরনের মানে একটা সচেতনতা শিবির, যে আমরা সমাজকে বলতে চাইছি যে মানে এই বৃক্ষ সব শুধু আমরা নয়, সবাই মানে সমাজের লোক যারা থাকছে সবাইকে মানে এই বৃক্ষরোপণ করতে হবে, কারণ মানে এটা দিয়ে আমাদেরকে পরিবেশটাকে মানে শুদ্ধ করতে হবে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।